আমি আমার বক্তব্যের শুরুতেই আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। উনি, আপনারা জানেন যে উনি একটি হাসপাতালে এভারকেয়ারে ভর্তি আছেন, তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক ওনাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। আমাদের গাজীপুর ১ আসনে আমাদের জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, আমাদের জাতীয় নেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের সুযোগ্য সন্তান, উত্তরসূরি ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী, আপনারা সকলেই জানেন যে উনি এই আসন থেকে প্রার্থী হয়েছেন এবং অল্প সময়ের মধ্যেই আপনাদের মাধ্যমে আমরা আজকে বলতে চাই যে কালিয়াকৈরের যে তারেক রহমানের ৩১ দফা, এটাকে বাস্তবায়ন করার জন্য ওনার উপর কিছু দায় দায়িত্বতা দল বহন করে এবং উনি এই ৩১ দফার মধ্যে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, উন্নয়ন, বিভিন্ন ধরনের যে পরিকল্পনা আছে, পরিকল্পনাটা বাস্তবায়নের জন্যই কিন্তু উনি আজকে মাঠে ঘাটে ময়দানে মাহফিলে বিভিন্ন গণসংযোগ, বিভিন্ন মিছিল, বিভিন্ন সমাবেশে, বিভিন্ন পথসভায়, বিভিন্ন জায়গায় উনি উনার দলের পক্ষে উনি কথা বলে যাচ্ছেন। এবং উনি যে প্রার্থী হয়েছেন, এটা দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে কালিয়াকৈরবাসী সকলে অবগত। আমার আজকের এই যে দিনটি, আমরা ৯১টি, ৯০টি ওয়ার্ডে আমাদের দলীয় নেতাকর্মীরা এই লিফলেট বিতরণ করেছে এবং প্রচারণা করেছে। তার উদ্দেশ্য হলো আগামী ৫-৬ দিনের মধ্যেই আমাদের এই প্রার্থিতা ইনশাআল্লাহ ঘোষণা হবে এবং এই প্রার্থিতা ঘোষণার মধ্যে আমরা বিশ্বাস করি শতভাগ যে ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী সাহেব, তানভীর আহমেদ সিদ্দিকীর যে দীর্ঘদিনের ছয়বারে পাঁচবারের যে নেতৃত্বের মার্কা, সেই মার্কা ওনার পরিবারে থাকবে এবং উনি এই কালিয়াকৈরে এই ধানের শীষের নেতৃত্ব দিবেন। এবং আমাদের এখানে যারা দলের আরো শীর্ষ নেতৃত্ব যারা এখানে এই দলের নমিনেশন চেয়েছেন, তারাও ইনশাল্লাহ আশা করি দল যাকে মনোনীত করবে অবশ্যই ঐক্যবদ্ধভাবে আগামী দিনের আমরা ইলেকশন অংশগ্রহণ করে একটি কাঙ্ক্ষিত ফল, একটি কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা কালিয়াকৈর উপহার জনাব তারেক রহমানের কাছে এই দল দিবে, যাতে আগামী দিনে তারেক রহমানের স্বপ্ন রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা সুগম পথ তৈরি হয়। আমার শেষ কথা হলো, এই বিজয় সন্নিকটে, তার জন্য আজকে দলীয় নেতাকর্মী যারা আছে আজকে এখানে ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধতা যে কোনো রেজাল্ট আসতে পারে, দলের একটা ঐক্যই সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ।